হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. আজকে আমি পাকা আম আর সাবুদানা দিয়ে গরমে প্রশান্তি খুবই মজাদার ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং একটা শরবতের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এখন এই পাকা আমের সিজনে প্রচুর পাকা আম পাওয়া যাচ্ছে, তাই আমের শরবতটা আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। এই শরবতটা শুধু মজাদার আর টেস্টি নয়, খুবই হেলদি একটি ড্রিঙ্কস। এই প্রচণ্ড গরমে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস খাওয়া যায় তাহলে কিন্তু সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এই আম সাবুদানার শরবতটা বানানো একদমই সহজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন গরমের প্রশান্তি ঠান্ডা ঠান্ডা কুল কুল আম সাবুদানা শরবতটা কিভাবে বানাতে হয় সেটা আমরা দেখে নেই। প্রথমে একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি আমি তিন কাপ লিকুইড দুধ। এবার এই লিকুইড দুধটাকে আমি নেড়ে চেড়ে জাল করে নিব আর জাল করে ঘন করে নিব। আপনারা এই শরবতটাকে আরও টেস্টি করে খেতে চাইলে এখানে আরও ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিতে পারেন। আমি এখানে আরও ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। এবারে দুধ আর চিনিটাকে আমি জাল করে ঘন করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এখানে চিনিটাকে আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর যেহেতু এই শরবতটা আমি পাকা আম দিয়ে করতেছি আর আমটাও মোটামুটি মিষ্টি থাকবে, তাই এখানে আপনারা মিষ্টিটা বুঝে অ্যাড করবেন। আমি দুধ চিনিটাকে অনবরত নেড়ে ছেড়ে ঘন করে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ নর্মাল পানি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ কাস্টার্ড পাউডার। তো আমি এখানে কাস্টার্ড পাউডারটা নিয়েছি, আপনারা চাইলে এর পরিবর্তে সমান পরিমাণে কর্নফ্লাওয়ারটাও নিতে পারবেন। এই কাস্টার্ড পাউডারটা এই শরবতের ভিতরে দিলে সুন্দর একটা কালারও আসবে। পানির ভিতরে আমি কাস্টার্ড পাউডারটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মিশ্রণটা এই দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আমি অনবরত নেড়েচেড়ে দিচ্ছি, কারণ কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা কিছুটা ঘন হয়ে যাবে। কাস্টার্ড পাউডারটা দিয়ে আমি বেশিক্ষণ এটা জাল করে নিব না, আমি এক মিনিটের মতো এটা জাল করে নিব। তো আমি এই দুধটা এক মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। এই আম সাবুদানা শরবতটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। এটা ঠান্ডা হতে থাকে, এর ফাঁকে আমি অন্য উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি আমি দুই চামচ তোকমা দানা আর নিয়ে নিচ্ছি ইসবগুল। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পানি। পানি দিয়ে এগুলো আমি এভাবে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই পনেরো মিনিটের ভিতরে এগুলো ফুলে ডাবল হয়ে যাবে। এবার এখানে আমি নিয়ে নিচ্ছি দুইটা পাকা আম। এবার এই আম দুটাকে আমি ছোট টুকরো করে কিউব করে কেটে নিব, নিয়ে তারপর ব্লেন্ডার করে ব্লেন্ড করে একটা পিউরি বানিয়ে নেব। এবার আমি এই সাবুদানাগুলো সিদ্ধ করে নেব। সাবুদানাগুলো সিদ্ধ করার জন্য একটা প্যানে পরিমাণ মতো পানি গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ সাবুদানা। তবে একটু খেয়াল রাখতে হবে, সাবুদানা সিদ্ধ করার সময় পানিটা একটু বাড়িয়ে নিতে হবে। এবারে সাবুদানাগুলো আমি স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিব। এই তো প্রায় দশ পনেরো মিনিট সাবুদানাগুলো আমি জাল করে নিয়েছি। সাবুদানাগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে।
এবার এগুলো আমি একটা স্ট্যান্ডের করে ছেঁকে নিব। স্ট্যান্ডের করে আমি ছেঁকে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু আরও বেশি আঠালো হয়ে যাবে। আর ঠান্ডা পানি দিয়ে যদি সাথে সাথে ধুয়ে নেন তাহলে কিন্তু এই সাবুদানাটা আরও স্বচ্ছ হয়ে যাবে। এবার প্রথমে যে দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছিলাম সেটা একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। আর এই দুধটা যখন নর্মাল তাপমাত্রা চলে এসেছিল তখন আমি নর্মাল ফ্রিজে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার যে তোকমা দানা আর ইসবগুল ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটা ভিজে অনেক ফুলে ডাবল হয়ে গেছে। এবার যে আম দুটো দিয়ে আমি ব্লেন্ডার করে ব্লেন্ড করে একটা পিউরি বানিয়ে নিয়েছিলাম সে পিউরিটা এখানে দিয়ে দিয়েছি। আর আমি আমের পিউরিটাতে কিন্তু কোনো রকম পানি দিইনি, পানি ছাড়াই কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি একটা কিউব করে কেটে রাখা আম। এবার এই শরবতটা আরো স্বাদ বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কাঠবাদাম, এখন দিয়ে দিচ্ছি এক চামচ কাজু বাদাম, এখন দিয়ে দিচ্ছি এক চামচ পেস্তা বাদাম। এবার সবকিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি সবকিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি যে সাবুদানাগুলো আমি সিদ্ধ করে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখন এই সাবুদানাটা দিয়ে খুব ভালো করে সবকিছু মিশিয়ে নিচ্ছি। এই তো সাবুদানা দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা কুলকুল পাকা আমার সাবুদানার শরবত। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি উপর থেকে আরো কিউব করে কেটে রাখা আমের টুকরো, আর দিয়ে দিচ্ছি কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, এগুলো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। তবে আপনারা এগুলোকে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। পাকা আমার সাবুদানা শরবত খেতে এতটাই দারুণ লাগে যে আপনারা বাসায় তৈরি করলে বুঝবেন। এই গরমে পাকা আমের সিজনে একবার হলো এটা বানিয়ে প্রিয়জনদের খাওয়াবেন, আশা করি সবাই আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, আমার আজকের এই পাকা আমার সাবুদানা শরবতটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার আজকের এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি যদি নতুন বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।